আবার আসতে পারে।
তাহলে এটা কি মাছ ভাই?
সুরমা, সুরমা এটা আপনার বারো ইয়া চোদ্দশো টাকা কেজি।
সুরমা। এটা কত করে কেজি? তো ওই যে চিটাগাংয়ে সব সুরমা মাছ।
সুরমা এবং লইট্টা লাট্টা
চিংড়ি কত?
চিংড়ি এটা না, ওটা চোদ্দশো ইয়া ওটা চিংড়ি।
ওইটা চিংড়ি না? আর এটা কত?
লইট্টা এটা না, ভালোটা আপনি ভালোটা দিতে হবে।
আর এটা ছুরি।
এই লইট্টা এটা পেট ছাড়াটা, পেট ছাড়াটা বলেন, এটা দিয়ে আপনার একদম তেরোশো টাকা ভালোটা, মানে পেট ছাড়াটা নাড়গুড়ি চালানো।
প্যাট। লুট্টা মাছের এত দাম?
এটা দিয়ে আপনার আবার এটা বারোশো টাকা, ওইটা আপনার এগারোশো পঞ্চাশ, এটা আপনার বারোশো পঞ্চাশ, এটা আবার পেট ছাড়াটা মানে এটা দিয়ে একদম তেরোশো টাকা, মানে পেট নাড়গুড়ি ফেলানো,
ও, এটা সব ফালানো। হ্যাঁ, এবং কালারও তো বোঝা যাইতেছে এটার সাথে বেশ ডিস্টেন্স।
এটা পেট ছাড়াটা।
তাহলে এটা দিবেন, এটা দেন কিছু, ঠিক আছে। আর আমি কিন্তু আসলে ওইভাবে অন্য দোকানে আমারে বলছে ওই যে ওই পাশে, কিন্তু আমাদের অত টাইম নেই।
আর চুরির সুরি সুরি
ওই যে ওই সাইডে যে মার্কেট কি জানি আছে, হ্যাঁ
ওটা চারটায় মানে এখানে এখানে এই মাছগুলো, এখানে বাঁচে ছোট ছোট মাছগুলো এবং কোনো ইয়া না, আপনি আজকে নিলে তো বুঝতে পারবেন।
ঠিক আছে, আমার অত সময় নাই। আর আমরা বেশিরভাগই ধরেন দৌড়ের পর আসি, ওইটাই নিয়ে চলে যাই।
এটা কতগুলো দিন, এক কেজি নাকি দিন,
না না, অল্প করে করে ওই যে ওইটা নিতেছি তো, ওই বড় ওইটা না, এটা এক পোয়া দিবেন।
আধা কেজি দিই কমান, এটা ভালো বুঝছেন।
এটা কত করে ধরবেন?
এগুলো পাইকারি দাম তেরোশো টাকা একেবারে পাইকারি।
কত ভাই? এটা কিন্তু আটশো লোটটা আমার ওই পাশে চাইছে।
না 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 না, এগুলা দিলে তো খাওয়া যাবে না, এটা আপনার এগুলো লবণ দেওয়া মাছ, এগুলা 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 দাম কম, এগুলা দিলে তো আর ইয়ে হবে না, এগুলা ওদের কাছে নাই, বেশ দূরের কথা।
ও,
পেট ছাড়াটা তো
এটা আড়াইশো গ্রামের দাম কত ভাই?
এটা আপনার চারশো টাকা দিতেছি, চারশো টাকা
না না, অত না, সবগুলো তো মিলায় ধরেন এত শুটকি তো
কমাই দিই কেমন,
দুইশো টাকার দেন,
তিনশো টাকা রাখবেন।
দুইশো টাকার দেন ভাই।
তিনশো না একেবারে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাগে না তিনশো টাকা নেন,
এটা একটু কম রাখেন। না না, দুইশো টাকা দেন, ওই যে ওগুলো সব দুইশো টাকার দেন।
দেন দুশো দুইশো দেন।
দাঁড়ান।
আমরা তো যে অঞ্চল থেকে আসছি ওই অঞ্চলে তো আসলে শুটকি খাই এরকম অভ্যস্ত না।
কোন জায়গায় ভাইয়া?
রাজবাড়ি পাংশা।
আচ্ছা আপনি কার্ড নিয়ে যাবেন, শুটকি যদি লাগে ফোন দিবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কত করে ধরলেন?
তেরোশো।
তেরোশো। আর ওইটা নিলে, ওই যে ওইটা যদি নিতাম, ওইটা
কোনটা? এটা এটা নশো টাকা কেজি, এটা বেশি ভালো হবে না, লবণ
ভাই ওইটা কিন্তু আটশো টাকা ওই পাশে চাইছে আমার কাছে।
আটশো না সাড়ে আটশো রাখা যায়, আরো কম দামি আছে, দিতেছি না আর কি, বেশি কম দামি দিলে খাইতে হবে।
আর ছুরি কত করে?
ছুরি নিলে ভাইয়া আপনার মানে খেতে মজা হয় যে এভাবে নিতে হবে, সেটা নিতে হবে, মানে ভালোটা ষোলোশো টাকা ধরতে হবে, লবণ ছাড়া একদম ষোলোশো টাকা ভালোটা।
কোনো দামাদামি হবে না ছুরি।
আর এগুলো কম আছে, এটা নিলে আপনার আটশো টাকা।
ওইটা কত?
এটা ভালোটা, মানে ভালো মানে একটার দাম বেশি আসবে না।
এটা একটার দাম কত হয়?
দাঁড়ান আমি দেখি,
ভাই কি নিবা কিছু? শুটকি পছন্দ হয় না, বাড়ির লোক কেউ শুটকি খাবে না।
একশো পঞ্চাশ টাকা আসতেছে,
একশো পঞ্চাশ। আর ওইটার দাম কত?
ওটা হলে বারোশো পঞ্চাশ টাকা।
পুরাটার দাম?
হ্যাঁ
ভাই এটা একটু যাচাই করে দেখি, সব তো আপনার এটার দাম বেশি হয়ে যেতেছে তো।
কোনো সমস্যা নাই, আবার নিতে পারবেন। আবার কম দামি নিলে কম দামি আছে, আমি ওগুলো দিতেছি না, ভালো
এটা বারোশো পঞ্চাশ,
কম দামি আছে, কম দামি দিতেছি না, এগুলো একটু কম, এগুলো ভালো হবে
এটা একটু কম নেন।
না। এটা কি মুচড়ি দেবো নাকি পুরো করে দেবো?